আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের বাংলা প্রথম পত্র থেকে গদ্যাংশ সুভা, যে সুভা রবীন্দ্রনাথ ঠাকুর, এ এটি থেকে আমরা তোমাদের কমন উপযোগী সুপার সাজেশনটি দেখব। এই সাজেশনটি ফলো করলে আশা করি তোমাদের পরীক্ষার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে ইনশাআল্লাহ। চলো আমরা দেখে নেই যে বাংলা প্রথম পত্র থেকে সুভা রবীন্দ্রনাথ ঠাকুর যে বহুনির্বাচনী প্রশ্নগুলো পড়বে, যে বহুনির্বাচনী প্রশ্ন কমন উপযোগী, সেই সাজেশনগুলো আমরা দেখি। যে বহুনির্বাচনী প্রশ্নগুলো, এক, সুভা আপনাকে আপনি দেখিতেছে কেন? একের উত্তরটি হবে ক, বয়সন্ধিকালে উপনীত বলে। তারপর হচ্ছে দুই, ছোট মেয়েটির নাম সুভাষিনী রাখে কে? এই দুইয়ের উত্তরটি হবে খ, বাণীকণ্ঠ। তারপর হচ্ছে তিন, সুভা সাধারণের দৃষ্টিপথ থেকে নিজেকে গোপন রাখতে সচেষ্ট ছিল কেন? এই তিনের উত্তরটি হচ্ছে খ, বিধাতার অভিশাপ স্বরূপ মনে করে। তারপর হচ্ছে চার, কলপ শব্দটির অর্থ কি? এই চারের উত্তরটি হচ্ছে যে গ, গাল। তারপর হচ্ছে পাঁচ, সুভার পিতার নাম কি? এই পাঁচের উত্তরটি হবে খ, বাণীকণ্ঠ। তারপর হচ্ছে ছয়, পিতামাতার মনে যে সর্বদাই জাগরূক ছিল কে? এই ছয়ের উত্তরটি হচ্ছে ঘ, সুভা। তারপর হচ্ছে সাত, বাণীকণ্ঠ দুই বেলায় কি খেত? এই সাতের উত্তরটি হচ্ছে ক, মাছ ভাত। তারপর হচ্ছে আট, সুভা চোখে বাসা কেমন? সুভার চোখে বাসা কেমন? এই আটের উত্তরটি হচ্ছে গ, অসীম উদার, অসীম উদার। তারপর হচ্ছে নয়, সুভার সঙ্গীদের মধ্যে বাসা বিশিষ্ট জীবকে? এই নয়ের উত্তরটি হচ্ছে ক, প্রতাপ। তারপর হচ্ছে দশ, সুভা রাতে ঘর থেকে বের হয়ে নদী তটে লুটিয়ে পড়ে কখন? এই দশের উত্তর হবে খ। তারপর হচ্ছে এগারো, সুভা রাতে ঘর থেকে বের হয়ে কোথায় লুটিয়ে পড়ে? এই এগারোর উত্তর হচ্ছে গ, নদী তটে। তারপর হচ্ছে বারো, প্রতাপের প্রধান শখ কি? এই বারোর উত্তর হচ্ছে খ, ছিপ ফেলে মাছ ধরা। তারপর হচ্ছে তেরো, সুভা কোন ধরনের প্রতিবন্ধী ছিল? এর উত্তর হবে যে ক, বাঘ। তারপর হচ্ছে চোদ্দ, কে সুভার মর্যাদা বুঝতে পারতো? এই চোদ্দের উত্তর হচ্ছে ঘ, যে প্রতাপ। তারপর হচ্ছে পনেরো, রবীন্দ্রনাথ ঠাকুর কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? এই পনেরোর উত্তর হচ্ছে খ, আঠারোশো একষট্টি। তারপর হচ্ছে ষোলো, রবীন্দ্রনাথ ঠাকুর কত বঙ্গাব্দে জন্মগ্রহণ করেন? এই ষোলোর উত্তর হচ্ছে গ, বারোশো আটষট্টি। তারপর হচ্ছে সতেরো, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পিতার নাম কি? এই সতেরোর উত্তর হচ্ছে খ, মহর্ষি দেবনাথ ঠাকুর। তারপর হচ্ছে আঠারো, রবীন্দ্রনাথ কোন কাব্যের জন্য নোবেল পুরস্কার পান? এই আঠারো উত্তর হচ্ছে গহ যে গীতাঞ্জলি। তারপর হচ্ছে উনিশ, রবীন্দ্রনাথ ঠাকুর কত খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন? এই উনিশের উত্তর হচ্ছে ক উনিশশো একচল্লিশ। তারপর হচ্ছে বিশ, সুভাষিনীর নাম কে রাখেন? এই বিশের উত্তর হচ্ছে খ সুভাষিনীর বাবা। তারপর হচ্ছে একুশ, সুভাষিনী অর্থ কি? এই একুশের উত্তর হচ্ছে ক মধুর বাসী। তারপর হচ্ছে বাইশ, সুভাষিনীকে সকলে কি নামে সংক্ষেপে ডাকে? এই বাইশের উত্তর হবে গ সুভা। তারপর হচ্ছে তেইশ, সুকেশিনী ও সুহাসিনীর সাথে সুভাষিনীর সম্পর্ক কি? এই তেইশের উত্তর হবে ক বোন। তারপর হচ্ছে চোদ্দ, দোস্তের মতো অনুসন্ধান ও অর্থ ব্যয়ে কার বিয়ে হয়ে গেছে? এই চব্বিশের উত্তরটি হচ্ছে খ সুভার বোনেদের। তারপর হচ্ছে পঁচিশ, তখন কে জানতো সে বোবা হইবে? এই পঁচিশের উত্তরটি হবে ক সুভাষিনীর। ছাব্বিশ, সে কথা বলতে পারে না এখানে যাকে নির্দেশ করা যায়? এই ছাব্বিশের উত্তর হবে গ সুভাষিনী। সাতাশ, সুভা অবসরে কোথায় বসে থাকে? এর উত্তর হবে গ নদী তীরে। তারপর হচ্ছে আঠাশ, প্রকৃতি কার বাসার অভাব পূরণ করে দেয়? এই আঠাশের উত্তরটি হবে খ সুভাষিনীর। উনত্রিশ, যে সুভার হয়ে কথা বলে কে? এই উনত্রিশের উত্তর হবে গ প্রকৃতি। তারপর হচ্ছে তিরিশ, সুভা গল্পে অনুসারে প্রকৃতির শব্দ এবং বিচিত্র গতি কি? এর উত্তর হবে বোবার বাসা। একত্রিশ, যে সুভাদের গোয়ালে কয়টি গাভী? উত্তর হবে ক দুইটি। তারপর হচ্ছে সর্বর্ষী ও পাঙ্গলি কিসের নাম? এই বত্রিশ উত্তরটি হচ্ছে গ গাভীর। তারপর হচ্ছে তেত্রিশ, কার পদশব্দ গাভী দুটি চিনত যে? এর উত্তরটি হচ্ছে খ সুভার। তারপর হচ্ছে চৌত্রিশ, মানুষ অপেক্ষা সুভাকে ভালো বুঝতে পারত। এর চৌত্রিশ উত্তরটি হচ্ছে খ সুভার গাভী দুটি। সুভা নিয়মিত কতবার করে গোয়াল ঘরে যায়? উত্তর হবে ঘ তিনবার। কারা সুভার মর্মবেদনা বুঝতে পারত? এর উত্তর হচ্ছে গ সুভার গাভী দুটি। সুভা গল্পের কালো চোখের সাথে সাদৃশ্য রয়েছে রয়েছে কিসের? এর উত্তর হবে গহ যে দ্রুত চঞ্চল বিদ্যুতের। মুখের ভাব বই আজন্মকাল যাহার জন্য বাসা নাই তাহার কিসের বাসা অসীমুদার? এর উত্তর হবে ক ক চোখের। তারপর হচ্ছে সুভা গল্প অনুসারে অতল স্পর্শ গভীর কি? এর উত্তর হচ্ছে খ চোখের বাসা। সুভা গল্প অনুসারে স্বচ্ছ আকাশের সাথে সাদৃশ্য রয়েছে কিসের? এর উত্তর হবে গ চোখের বাসার। তারপর হচ্ছে বাক্যহীন মানুষের মধ্যে বৃহৎ প্রাকৃতির মধ্যে মতো একটা বিজন কি রয়েছে? এর উত্তর হবে গ মহত্ব।
গোসাইদের ছোট ছেলেটির নাম কি? উত্তরটি হচ্ছে খ প্রতাপ। তারপর হচ্ছে লোকটি নিতান্ত অকর্মণ্য লোকটি কে? এর উত্তরটি হবে গহ যে প্রতাপ। কার সাক্ষাতে সকলে তার ভবিষ্যৎ সম্পর্কে দুশ্চিন্তা প্রকাশ করে? এর উত্তরটি হবে খ সুবার। এজন্যই তাহার সাক্ষাতে সকলে তাহার ভবিষ্যৎ সম্বন্ধে দুশ্চিন্তা প্রকাশ করিত। দুশ্চিন্তা প্রকাশের কারণ কি? এর উত্তরটি হবে খ সুবার সুবা বোবা। তারপর হচ্ছে সাধারণের দৃষ্টিপথ থেকে কে কে নিজেকে গোপন রেখে গোপন করে রাখতে সবসময় চেষ্টা করত? উত্তরটি হবে গহ শোভা। তারপর হচ্ছে সবাই ভুলে গেলে কে বাঁচে? এর উত্তরটি হচ্ছে ক সুভাষিনী। কোনটি কেউ কখনো ভুলে না? গ বেদনা। তারপর হচ্ছে কন্যার কোনো অসম্পূর্ণ দেখলে কে সেটাকে নিজের লজ্জার কারণ বলে মনে করেন? এর উত্তরটি হবে খ মাতা। তারপর হচ্ছে কে শোভাকে সুহাসিনী ও সুকেশিনী অপেক্ষা বেশি ভালোবাসেন? এর উত্তরটি হবে শোভার পিতা। শোভার কি ছিল না? এর উত্তর হবে ক কথা। তারপর হচ্ছে সুদীর্ঘ পল্লব বিশিষ্ট বড় বড় দুটি কালো চোখ ছিল কার? এর উত্তর হবে খ শোভার। কথায় আমরা যে ভাব প্রকাশ করি তা আমাদের কি করতে হয়? এর উত্তর হবে যে এর উত্তর হবে যে গড়ে তুলতে হয়। তারপর হচ্ছে কখনো উজ্জ্বলভাবে জ্বলিয়া উঠে কি? এর উত্তরটা হচ্ছে কালো চোখ। আস্তমান চন্দ্রের মতো অনিমেষভাবে চেয়ে থাকে কি? এর উত্তর হচ্ছে কালো চোখ। বাণীকণ্ঠের বাড়ি কেমন? আটচালা। তারপর হচ্ছে কখন প্রতাপকে মাছ ধরতে দেখা যায়? উত্তরটি হচ্ছে খ অপরাহ্নে। তারপর হচ্ছে পূর্ণিমা প্রকৃতির সাথে নিঃসঙ্গতার দিক থেকে সাদৃশ্য রয়েছে। উত্তরটি হচ্ছে গ সুবার। বাণীকণ্ঠে কি ছিল? সূত্র। বাণীকণ্ঠে ফিরে এসে সবাইকে নিয়ে কোথায় যাওয়ার কথা বলে? উত্তর হচ্ছে কলকাতা। প্রতাপ শোভাকে কি পাওয়া গেছে বলে? প্রতাপ শোভাকে কি পাওয়া গেছে বলে? উত্তরটি হবে খ বর। তারপর হচ্ছে শোভা কার পায়ে ধরে বসে কাঁদে? যে বাণীকণ্ঠের মুখ বলতে কি বোঝায়? উত্তরটি হচ্ছে যে বোবা। চাঁদের পরিপূর্ণ রূপ হওয়ায় সময়কে কি বলে? পূর্ণিমার তিথি। গণ্ডদেশ অর্থ কি? চোখের পাতা। শোভা গল্পটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গ্রন্থ থেকে সংকলিত? উত্তরটি হচ্ছে যে ক গল্পগুচ্ছ। বাণীকণ্ঠের পেছনে সূত্র লাগার কারণ হচ্ছে খ এক এবং তিন।
তারপর হচ্ছে সুভা গোসাইদের ছেলে প্রতাপকে আশ্চর্য করতে চাইতো কারণ, এর উত্তর হচ্ছে খ, এক এবং তিন। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের শিক্ষার্থীদের জন্য বাংলা প্রথম থেকে যে সুভা রবীন্দ্রনাথ ঠাকুর, এটি আমরা তোমাদের সুপার সাজেশনটি দেখে নিয়েছি। এই সাজেশনটি ফলো করলে আশা করি তোমাদের পরীক্ষার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে ইনশাআল্লাহ। তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের জন্য সুপার সাজেশন আমাদের চ্যানেল দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।